কিছু কিছু মৌলবী আছে যারা আমার মতন টুপি টাপি লাগায় ফাঁকি তোর ভরে না ফাললে না ভরতে হোক গেলে তো একটু বুদ্ধি লাগে ঠিক নিয় এই কিছু মৌলবীর আছে এইভাবে বসে কয়ে দিলে মোটিভেশন নিষ্কি গেছে ওরা বইসে কি বলে জানেন যত উঁচু কবর আছে শাহাদালের কবর শাহাদ কবর মাজার তো কই না এরা মুখতাল্লার গজব করছে আল্লাহর ওলীর কবর রওজা তো কই না কথা কোন ঠিক কিনা এরা বলে শাহজালালের কবর শাহাবরনের কবর গোলাপশার কবর খাজা গরিবে Nawaz এর কবর শাহালির কবর সব লাতাইয়া বাইঙ্গা দাও আপনার ইনসাফ কি কয় বিবেক কি বলে আপনাদের গুরুস্থানে আপনার বাপের কবর তাত লাঠি মারবো এমন কোন চন্দর বাচ্চা আসেনি আর আল্লাহর ওলীর মাজার বাইнгаলাইবল লাগা যারা এই সমাজের মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে

ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এখানি সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আমার মুক্তিযোদ্ধা কবর বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে অসম্ভব মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কে এমন মায়ের ব্যাটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আপনারা যাক নিঃস মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগঠন করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আব্দুরাজাক বিন বলছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি একটা রেবায়ত হজরত আলী রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি একজন তাকে বলছেন আমাকে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যেই কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন আমি তোমাকে সেই কাজ করার জন্য আদেশ দিচ্ছি যে মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে আর উঁচু কবর পেলে সেটা ভেঙ্গে সমান করে দিবে মানে উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ রসুল সাল্লাম দিয়েছেন এটা সহি হাদিস যদি মাজার গুলো ভেঙে দেওয়া হয় তাহলে যারা কবরের সাহিত আছে তাদের সাথে বেয়াদবি করা হবে কিনা তো দেখুন কবরের উপরে পাকা করা থাকলে বা গুমবুস থাকলে এটা আল্লাহ ভেঙে দিতে বলেছেন যেটা মাটির সাথে মিশিয়ে দিবে তো এখন আপনার যিনি ওখানে সায়িত আছেন একজন বুজুর্গ ব্যক্তি তো তার সম্মানটা বেশি না রাসুলের নির্দেশটা সম্মানটা বেশি অবশ্যই রাসুল সাহামের সম্মান বেশি ভেঙে দেওয়াটাই তার সম্মান কারণ এটা হাদিস আজকে জুমার বলেছিলাম যে আনা আগ্নার সরাকা মানে আমি যে শিরিক করা হয় শিরিক থেকে মুক্ত আল্লাহ বলছেন হাদিসে কুদ্সে শেষ পর্যায়ে গিয়ে বলেছেন যে যে ব্যক্তি মান আমিলা আমালান যে ব্যক্তি কোনো আমল করলো আশ্রাকা মাই আমার সাথে শিরিক করলো গাই অন্য কাউকে তারা তুই শিরকা হোক আমি তাকে এবং তার শরীরকে উভয়কে প্রত্যাখ্যান করি তাহলে এ হাদিসে বোঝা যাচ্ছে হাদিস মুসলিমের এ হাদিসে বোঝা যাচ্ছে যে যার কবর পাকা করে শিরিক করা হচ্ছে আল্লাহ উভয়কে যে করছে আর যার করা হচ্ছে দুইজনকে ছুড়ে ফেলে দেবেন যদি তিনি মন থেকে চান বা এইরকম কোন চেতনা থাকে বা এরকম টেন্ডেন্সি তার থাকতো আগে থেকে যে তার কবর সম্মান করা হোক বা ইত্যাদি তাহলে উভয়কে আল্লাহ ছুড়ে দিবেন তো যদি তার কবরটা ভেঙে দেওয়া হয় তার কবরটা সমান করে দেওয়া হয় তাহলে এই রকম একটা সিচুয়েশন থেকে তাকে বাঁচানো হলো তার মানে অবমাননা নয় বরং তার উপকার করা হলো ভেঙে দিয়ে আর বিন ইবনে আরব নাজদি তিনি যখন সংস্কার কার্য পরিচালনা করেন আরব রাষ্ট্রে তখন সাহাবিদের কবর সাহাবিদের কারো কারো কবরের উপরে গুম্বুস বা কিছু ছিল এটা ইতিহাস ইতিহাসে বুঝা যায় সেটা কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন তো সাহাবিদের কবর পাকা কবর বা সাহাবিদের কবর উপর গুম্বুজ ভেঙে দেওয়াটা যদি সাহাবিদের লাশের অবমাননা না হয় তাহলে আমাদের দেশের যারা আছে তাদের অবমাননায় কোনোদিন হবে না জাজাকাল্লাহ খায়ের